যেটা বলবো যে এখানেও রিলিজ করছে তুফান, শাকিব খানের একটা ছবি, ইন্দো বাংলাদেশের ছবি। তো সেই ছবিটাকে নিয়ে তুমি কি কম্পিটিশন হিসেবে দেখছো, নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
ওরে সর্বনাশ, এবার সুপারস্টার শাকিব খানকে পাত্তাই দিলেন না ওপার বাংলার জনপ্রিয় নায়ক জিৎ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা দেখে এবার জ্বলতে শুরু করে দিয়েছেন কলকাতার জনপ্রিয় নায়ক জিৎ। কারণ কলকাতার বড় বড় প্রোডাকশন হাউসগুলো এখন শাকিব খানকে নিয়ে সিনেমা তৈরি করছেন। তাদের রাজত্বে থাবা বসিয়ে দেওয়ার কারণেই মেগাস্টার শাকিব খানকে ছোট করে কথা বললেন ওপার বাংলার নায়ক জিৎ। গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে জিৎকে প্রশ্ন করা হয়, সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা আসছে কলকাতায়, এ নিয়ে আপনার মন্তব্য কি? জিৎ এক কথায় বলে দেয়, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
যেটা বলবো যে এখানেও রিলিজ করছে তুফান, শাকিব খানের একটা ছবি, ইন্দো বাংলাদেশের ছবি। তো সেই ছবিটাকে নিয়ে তুমি কি কম্পিটিশন হিসেবে দেখছো, নাকি তুমি সাদরে আমন্ত্রণ জানাবে?
না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। না, বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে।
বাংলাদেশের জিতের বস টু সিনেমা মুক্তির সময় শাকিব খানকে সম্মান দিয়ে কথা বলেছিলেন তিনি। প্রিয় দর্শক, জিতের এমন মন্তব্যে আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।